ও ভালোই তো লাগে।
কালারটা সুন্দর এসেছে।
আজকে আমার ওড়নাটা ভ্যাংরেমি করে নাই, সুতাটা ওই পাশে।
আমরা স্কুল দেখতে গিয়েছিলাম। স্কুল বলতে আমাদের স্কুল প্লেসমেন্ট প্রশিক্ষণ বিদ্যালয়ের গিয়েছিলাম।
প্রশিক্ষণ
সেখান থেকে এখন আমরা ফিরছি আমাদের উদ্দেশ্যে।
ক্লাস পর্যবেক্ষণ করে আসলাম, মানে ওরা ক্লাস পর্যবেক্ষণ করছে কিনা, অর্থাৎ আমাদের ট্রেনি টিচাররা প্রশিক্ষণ বিদ্যালয়ের বিষয়ভিত্তিক টিচারদের শ্রেণী কার্যক্রম অর্থাৎ পাঠ, বিশেষ করে পাঠ পর্যবেক্ষণ কার্যক্রম পর্যবেক্ষণ করছে কিনা সেটা আমরা যাচাই করতে গিয়েছি। ঠিক বলছি কিনা লিনা? সেটাই।
আজকে পিয়ার টিচিং ছিল তো, অর্থাৎ সতীর্থ শিক্ষণ, জোড়া কাজ, পিয়ার টিচিং আজকেটাই সেটাই ছিল, পিয়ার টিচিং ছিল,
হ্যাঁ, না সত্যি শিক্ষণ আজকে না, হ্যাঁ 84। না, আজকে হলো শুধু পর্যবেক্ষণ, এটা আসবে ষষ্ঠ দিনে, ষষ্ঠ দিনে বেজলাইন করবে তারপরে, বুঝছো? হ্যাঁ, মানে এখন তো আমাদের ট্রেনি টিচাররা তাদের ক্লাস পর্যবেক্ষণ করবে। হ্যাঁ, এই আজকে এবং কালকে করবে।
ক্লাস পর্যবেক্ষণ আর কি। স্কুলের শিক্ষক কর্তৃক পাঠদান হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ট্রেনি টিচাররা পর্যবেক্ষণ করছে।
হ্যাঁ, পর্যবেক্ষণ করবে, দেখবে, মানে পর্যবেক্ষণ না
অর্থাৎ সেই ক্লাসটা দেখে তারা সেইখান থেকে ধারণা নিবে যে কিভাবে সে ওই ক্লাসটি পরিচালনা করবে এরপর থেকে।
ধারণা, হ্যাঁ পরিচালনা।
তো সেই কাজটি ছিল আজকে
এবং এটা করার উদ্দেশ্য হলো এই যে আমাদের ট্রেনিং টিচাররা তো শিক্ষানবিশ, ওরা শিখবে যে কিভাবে ক্লাসটা নিতে হবে, কিভাবে পাঠ দিবে, কিভাবে লেসন প্ল্যান করবে, সেন্টিমেন্ট মেনটেন করবে।
নিতে হয়, কিভাবে একটা শ্রেণী মেনটেন করে শিক্ষার্থীদের। যেমন আজকে আমরা যে স্কুলটায় গেলাম এটা একটা মডেল স্কুল, সেখানে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা ছিল ৮৬ জন, যেখানে ৩ জন শিক্ষক ছিল।
হ্যাঁ, বিশেষ করে শাহী মডেল
আসলে সেই ৩ জন শিক্ষক প্লাস আমরা দুজন গিয়েও মনে হচ্ছে আমরা ৮৬ জন শিক্ষার্থীকে ম্যানেজ করতে একটু কষ্ট হচ্ছে।
তিনজন,
যদিও আসলে এখানে ৮৬ জন নিয়ে একটা ক্লাস চালানো ঠিক না, নিতে হবে আমাদের সর্বোচ্চ হচ্ছে ৪০। আমরা ৪০:১ শিক্ষা আমরা ধরি। আল্লাহ আস্তে সাবধানে যান। তো সেখানে ওই স্কুলের শ্রেণীকক্ষের সংকট থাকায় মূলত এক ক্লাসে এতজন শিক্ষার্থী ছিল। আমরা আজকে কিন্তু
একটা সেকশন হলে ভালো হতো, তাহলে একজন টিচার হলে হতো।
আমরা সুপারিশ করেছিলাম, আজকে হেড টিচারের সঙ্গে কথা বলেছি যে সেখানে দুইটা সেকশন করা যায় কিনা, ৪০ প্লাস, একটা ৪০ আর একটা ৪০ প্লাস থাকুক, কিন্তু তাদের কোনো রুম নেই।
তাদের মানে রুম নেই, তাদের
রুম না থাকায় আজকে বলেছি যে তাহলে একজন শিক্ষক না, আপনারা ওই ক্লাসে দুজন শিক্ষক দিবেন, দুজন শিক্ষক থেকে পাঠ দিতে হবে। কারণ কি না হয় একজন শিক্ষকের পক্ষে কোনোভাবেই ৮৬ জন শিক্ষার্থীকে ম্যানেজ করা সম্ভব নয়।
খুবই টাফ, সো টাফ।
হ্যাঁ, এটা আমরা দুজনই দেখেছি আজকে, দুজন দেখে আমাদের এটা অবজারভেশন নাকি আপা?
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
সেটাই।
এবং এখানে আমি শ্রেণী শিক্ষক বা প্রধান শিক্ষক যে,
ওখানে তিনজন শিক্ষক মানে তো মূলত শিক্ষক তো একজন, আর দুজন তো আমাদের ট্রেনি টিচার।
হ্যাঁ ওই ক্লাসের শিক্ষক একজন, আমাদের ট্রেনিং টিচার যারা ওই ক্লাসটি দেখছিল, তাদের ইংরেজি ক্লাসটা পর্যবেক্ষণ করছে, পরবর্তীতে তারা হচ্ছে এই দুজনে ওই ক্লাসটা চালাবে, দুজন না একজনে চালাবে আরেকজন অবজার্ভ করবে, কিন্তু একজন শিক্ষকের পক্ষে কখনোই 86 জন শিক্ষার্থীকে নিয়ে পাঠদান করানো সম্ভব না। তার মূল্যায়ন করা, খাতা দেখা, সবকিছু ফিডব্যাক দেয়, এটা পসিবল না। তো এই জন্যই আমরা সুপারিশ করেছি যে যদি দুইটা সেকশন কোনোভাবে নেওয়া যায়, তাহলে যদি না নেওয়া যায় দেন দুজন শিক্ষক যেন ওই ক্লাসে দেয়। যেহেতু স্কুলের শিক্ষকের সংখ্যা বেশি আছে, সেক্ষেত্রে দুজন শিক্ষক দিবে। প্রধান শিক্ষক সেটাই আশ্বস্ত করেছে আমাদেরকে যে না, আমরা দুজন শিক্ষকই তাহলে দেবো, সেটা বলেছে না?
সেটাই।
আর কিছু বলার আছে?
না, অনেক কথা বলেছো, এটাই আর কি। আজকে এ পর্যন্তই, বাকি তো সামনের দিনগুলোতে কথা বলবো। হ্যাঁ
আমরা তো কত কথাই বলি, আমরা কিন্তু রিক্সায় যাচ্ছি, দেখেন টোলে আছি আমরা, এই যে ঝালকাঠি গাবখান টোল পার হচ্ছি, টোল প্লাজা।
হ্যাঁ, যদি পারতাম ঝালকাঠি থেকে বরিশাল ডাইরেক্ট রিক্সায় যেতাম।
হ্যাঁ, আমাদের ইচ্ছে আছে একদিন আমরা রিক্সায় বরিশাল যাব, দুজন আপা।
হ্যাঁ, কাপখান থেকে।
এখান থেকে একটা রিক্সা উঠবো, অটো রিক্সায় আমরা বরিশাল যাব, তাতে যতটুকু সময় লাগে।
হ্যাঁ, সময় সুযোগ করে বাম পাশ দিয়ে যান, বাম পাশ দিয়ে যান,
হ্যাঁ, বাম পাশ বা ডান পাশ, না বাম পাশ থেকে উঠতে পারবেন আপা, ডান থেকে উঠতে হবে।
বাম। ও হ্যাঁ,
ওকে, আল্লাহ হাফেজ, টাটা বাই আপা, টাটা বাই দেন,
বাই, টাটা, ভালো লাগলো।
বাম দিক থেকে যাবেন।